উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক আফতার হোসেন শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতা দিবস উপলক্ষে সম্মানিত সভাপতি, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম। আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করি মুক্তিযোদ্ধা আরো বেঁচে থাকে, দেখা হয়। সবাইকে মুক্তিযুদ্ধ পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখবেন জনাব মতিউর রহমান বাচ্চু, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মুক্তিযোদ্ধা সংবর্ধনার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত আমার বাংলা মায়ের স্বাধীনতা যুদ্ধের সংগ্রামী মুক্তিযোদ্ধা ভাইয়েরা, আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করতে, যেহেতু সময় কম, মুক্তিযোদ্ধাদের বিরক্ত করা যাবে না, দুপুর হয়ে গেছে, অতএব আপনাদের বাড়ি যেতে হবে রমজানের দিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। এরপরে বক্তব্য
সামনে কই দেন। বক্তব্য রাখবেন মোরেলগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব শিকদার ফরিদুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত কাজী খায়রুজ্জামান শিপন ঈদ উপহার অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, থানা বিএনপির আহ্বায়ক, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের এই 1971 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে এই স্বাধীনতা ঘোষণা দিয়েছিল। এখানে এইটুকু বললাম। আর দ্বিতীয়ত, এই 17 বছরে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করে সাজিয়েছিল। অমুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা এর মধ্যে আছে। আমরা যদি আমাদের দল আবার ক্ষমতায় আনে, এই ভুয়া মুক্তিযোদ্ধাদের বের করে দিয়ে আমরা প্রকৃত মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন করবো ইনশাল্লাহ। এই আশাটা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমি নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলছি, এই পিছনের চারটা চেয়ার আমাদের কিছু সিনিয়র মুক্তিযোদ্ধা আছে, আমরা একটু দাঁড়াই, তারা সম্মানী ব্যক্তি, আমাদের মেহমান। বক্তব্য রাখবেন মোরেলগঞ্জ উপজেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক, আপনাদের সকলের পরিচিত মানুষ জনাব শহীদুল হক বাবুল। বক্তব্য রাখবেন শহীদুল হক বাবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পারভেজ, পারভেজ, এই সিটে।
আমি সর্বপ্রথম আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, বিশেষ করে আমার শ্রদ্ধেয়, আমার সম্মানীয় জাতির গর্বিত সন্তান, মুক্তিযোদ্ধা ভাই ও বোনদের প্রতি। এ কারণে যে আমাদের জায়গাটা একটু ছোট হয়ে গেল, কষ্ট হচ্ছে প্রচুর। এই 9 মাস কষ্ট করেছে, আমাদেরকে একটি সুন্দর দেশ উপহার দিয়েছে। আর মাত্র 10টা মিনিট একটু যদি কষ্ট করেন প্রজন্ম, আমরা কৃতজ্ঞ থাকব। মাঝে মধ্যে নিজেকে খুব অপরাধী মনে হয়, মনে হয় যেন হতভাগ্য, যখন শুনি জাতির গর্বিত সন্তান, বাংলাদেশের মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, তখন নিজের কাছে নিজেকে খুব ছোট মনে হয় যে কেন 1971 সনে আমি বড় ছিলাম না, আমি কেন স্বাধীনতা সংগ্রামে অংশ নিতে পারিনি। আমি একজন শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। এখানে যারা সিনিয়র যারা আছেন ওনারা জানেন, শহীদ আবু সর্বপ্রথম যে শহীদ হয়েছে সে আমার চাচা। মোড়লগঞ্জে সবচেয়ে বেশি যাকে টর্চার করে মারা হয়েছে সাহেব আলী, সে আমার চাচা। আমাদের বাড়িগত যেটা অনেক অনেক ইতিহাস, এগুলো আর কথায় যাব না। মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের সম্মান, শ্রদ্ধা। আমরা যতদিন বেঁচে থাকবো, যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন পদ্মা মেঘনা থাকবে, যতদিন এই পানগুছির নদীতে এক কলস পানি পর্যন্ত থাকবে, ততদিন মুক্তিযোদ্ধারা এদেশে আজন্মভাবে তারা আমর্ত্য থাকবে, তারা কোনোদিন মৃত্যুবরণ করবে না। আর যেহেতু আমরা মুক্তিযোদ্ধা দলের লোক, এরকম আমার দলের যিনি নেতা, যিনি গণতন্ত্রের রূপক, যিনি স্বাধীনতার ধারক এবং বাহক, তিনি একজন ফ্রিডম ফাইটার ছিলেন। সুতরাং আমাদের নেতা যেহেতু মুক্তিযোদ্ধা, তাই মুক্তিযোদ্ধাদের আমরা সম্মান করব, তার প্রজন্ম যারা রয়েছে তাদেরকেও সম্মান করব। আমরা লক্ষ্য করি, যখন একজন সত্যিকার ফ্রিডম ফাইটারের পাশে একজন ভুয়া মুক্তিযোদ্ধা বসে থাকে, যখন তার সমকক্ষ হতে যায়, তখন আমাদের কিন্তু হৃদয়টা খুব কেঁপে ওঠে। আপনাদেরকে কথা দিচ্ছি, এখানে অন্যান্য নেতৃবৃন্দ কথা দিয়েছে, আল্লাহ যদি আমাদের দল ক্ষমতায় আনে, এই মুক্তিযোদ্ধা।
আবার গঠন করা হবে, সেদিনকে আপনাদের মূল্যায়ন করা হবে ওই সকল। হ্যাঁ, এবং এই যে আপনাদের যে এই অঞ্চলে এই অবহেলিত জনপদের মানুষের কাছে যিনি থাকেন, আপনাদেরকে যিনি ভুলে যান না। কত নেতা আছে 17টি বছর কথা বলতে পারেনি, কথা বলতে দেওয়া হয়নি, মুক্তিযোদ্ধাদের সঠিক মূল্যায়ন হয়। আপনারা যে যা বলেন না কেন, আজকে মুক্তিযোদ্ধাদের যে অবস্থা, মুক্তিযোদ্ধারা এখনো মানবতার জীবন যাপন করে, তার সন্তানেরা করে, এটাকে অস্বীকার করলে চলবে না। এই দল যদি ক্ষমতায় আসে, এই শেষ বয়সে হলেও, শেষ বয়সে হলেও আপনাদেরকে এ দল মূল্যায়ন করবে, মূল্যায়ন করবে। আপনাদেরকে আজকে এখানে এনে যিনি সম্মানে সম্মানিত করছে আপনাদের, আপনাদের সন্তান, আপনাদের ঘরের ছেলে কাজী খায়রুজ্জামান শিপন, তার জন্য দোয়া করবেন যেন আগামী দিনে আপনাদেরকে নিয়ে অনেক চিন্তা ভাবনা হোক। ও একটা ডায়েরির মতো আছে, সেখানে লেখা আছে বিভিন্ন কথা, তার ভিতরে মুক্তিযোদ্ধার কথা অন্যতম। আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছে যুদ্ধকালীন সময় কমান্ডার, আমরা দেখেছি, আমি মুক্তিযোদ্ধা আমার অনেক মনে আছে, সে সময় দেখেছি টক বগে যুবক ছাত্র নেতা, ছাত্র একজন আদর্শবান মানুষ শাহ আলম সাহেব। আমি দেখিনি, শুনিনি কখনো যে কোনোদিন কোন একটু অন্যায় কাজ করেছে সরকার। এই সেলিম ভাই মুক্তিযোদ্ধার কমান্ডার ছিল আমাদের। সেই সময় আমরা অন্যায়ের বিরুদ্ধে সিক্স স্টার করেছি। এই দুইজন নেতা, এই দুই বড় ভাই আমাদের সঙ্গে ছিল। আজকে তারা অনেকেই বেঁচে নাই, আবার অনেকে বেঁচে আছে যারা মুক্তিযোদ্ধাদের বিক্রি করেছে। ঠিক করে না কথা বলবো করছে না, মুক্তিযোদ্ধাদের রক্ত বিক্রি করেছে, বেইমানি করেছে আপনাদের সঙ্গে। সে অনেক ইতিহাস। যদি কোনোদিন আবার পরিবেশ আসে, যদি কোনোদিন সময় আসে, আমাদের আশা যদি পূরণ হয়, যদি কাজী খায়রুজ্জামান শিপনের আশা পূরণ হয়, সেই দিনকে আপনাদেরকে নিয়ে আমরা অনেক কিছু করার চেষ্টা করব। জানি না সেদিনকে কজন বেঁচে থাকবেন, কারণ মুক্তিযোদ্ধা, কত মুক্তিযোদ্ধা আমাদের চাচা খুড়া ভাই ছিল, কত জনকে দেখিনি। আর এখন যারা আছেন প্রায় প্রত্যেকেই বলতে গেলে বার্ধক্যজনিত রোগে আক্রান্ত, কেউ হাঁটতে পারেন, কেউ হাঁটতে পারেন না। আমরা দোয়া করি মুক্তি।
তারা যতদিন বেঁচে আছে তারা সুস্থ থাকুক, তারা শান্তিতে থাকুক, তাদের পরিবারকে নিয়ে তারা সুখে শান্তিতে বসবাস করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ অত্যন্ত সাংগঠনিক বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন যার উৎসাহ উদ্দীপনায়, যার অত্যন্ত আগ্রহে আপনাদের এখানে সংবর্ধনা দেওয়া হয়েছে, আমাদের সকলের প্রিয় মানুষ, যিনি আগামী দিনে আপনাদের আমাদের সকলের নেতৃত্ব দিবেন, এই অঞ্চলের নেতৃত্ব দিবেন, মোরেলগঞ্জ শরণখোলার গণমানুষের নেতা জননেতা জনাব কাজী খায়রুজ্জামান শিপন।
ভাই লাগাই দে পারভেজ।
বক্তব্য রাখবেন জননেতা জনাব কাজী খায়রুজ্জামান শিপন।
তুমি এই সাইডে আসো বন্ধু, তুমি এই সাইডে আসো, এই দিকে আসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মাহে রমজান, পবিত্র রোজার দিন, অন্যদিকে স্বাধীনতা দিবস।